বর্ধমান নগরে এক রাজা ও রানী রাজত্ব করত। তাদের তিনটি ছেলে ছিল, আর সবাই এখন বিয়ের উপযুক্ত বয়সে পৌঁছেছে। একদিন রাজা তাদের ডেকে বললেন, পৃথিবীতে প্রতিটি মানুষের একটা জীবনসঙ্গী থাকে। এখন সময় এসেছে তোমাদের নিজের ঘর বসানোর। তবে আমি তোমাদের জন্য মেয়ে খুঁজে পাইনি, তাই তোমরা নিজেরাই তোমাদের ভাগ্য ঠিক করো। তোমরা তিন ভাই তোমাদের ধনুকবাণ নিয়ে বেরিয়ে পড়ো, আর যেখানে তীর পড়বে সেখান থেকেই তোমরা তোমাদের বউ খুঁজে নেবে। তিন রাজপুত্র রাজার আদেশ মেনে তীর ছুটল। বড় ছেলের তীর গিয়ে পড়ল এক কৃষকের বাগানে। সেইখান থেকে এক সুন্দরী কৃষকের মেয়ে তীর হাতে নিয়ে হাজির হল। মেজ ছেলের তীর পড়ল এক ধনী ব্যবসায়ীর বাগানে। সেইখান থেকে ব্যবসায়ীর মেয়েটি তীর হাতে নিয়ে এলো। কিন্তু ছোট ছেলের তীর এত উঁচুতে গেল যে দেখা গেল না। সে ঘণ্টার পর ঘণ্টা খুঁজতে খুঁজতে জঙ্গলে পৌঁছল। সেখানে এক পুকুর দেখতে পেল। পুকুরের মাঝে পদ্মফুলে এক ব্যাঙ বসেছিল। তার মুখে ছিল রাজপুত্রের তীর। রাজপুত্র ব্যাঙকে অনুরোধ করল, দয়া করে আমার তীরটা আমাকে ফেরত দাও। এ কথা শুনে ব্যাঙটি বলল, আমি তোমার তীর তখনই ফেরত দেব যদি তুমি আমাকে তোমার স্ত্রী হিসেবে গ্রহণ করো। এই কথা শুনে রাজপুত্র অবাক হয়ে যায় আর বলে, একজন রাজপুত্র কি করে একটা ব্যাঙকে বিয়ে করতে পারে? কিন্তু তখনই তার বাবার কথা মনে পড়ল, আর ব্যাঙটিকে হাতে তুলে নিয়ে রাজপ্রাসাদের দিকে রওনা হল। প্রাসাদে পৌঁছে রাজপুত্র সবকিছু তার বাবা রাজাকে খুলে বলল, আর ব্যাঙটিকেও দেখাল। রাজা ব্যাঙটিকে দেখে একটু চিন্তিত হয়ে বললেন, বাবা, যদি তোমার ভাগ্যে একটি ব্যাঙবু লেখা থাকে, তবে সেটাকেই আমাদের মেনে নিতে হবে। সেই দিনই তিন রাজপুত্রের বিয়ে সম্পন্ন হল। বড় দুই রাজপুত্র বিয়ে করল সুন্দরী ও গুণবতী মেয়েদের, আর ছোট রাজপুত্র বিয়ে করল সেই ব্যাঙকে। সময় কেটে গেল। একদিন রাজা আবার তিন ছেলেকে ডেকে বললেন, আমার প্রিয় সন্তানরা, আমি দেখতে চাই তোমাদের স্ত্রীরা কে আমার জন্য সবচেয়ে সুন্দর একটি জামা বানিয়ে দিতে পারে। তিনজনেই বাবার আদেশ মেনে নিজের নিজের ঘরে ফিরে গেল। বড় দুই রাজপুত্র নিশ্চিন্ত ছিল, কারণ তাদের স্ত্রীরা সুন্দর সেলাই ও কারুকাজ করতে পারত। কিন্তু ছোট রাজপুত্র খুব চিন্তায় পড়ে গেল, কারণ তার বউ যে একজন ব্যাঙ। সে মন খারাপ করে ঘরে ফিরে এলো। তার মুখ দেখে ব্যাঙটি বুঝতে পারল কিছু একটা হয়েছে। সে লাফাতে লাফাতে তার কাছে এসে কোমল কণ্ঠে জিজ্ঞেস করল, স্বামী, আপনি এত মন খারাপ করে আছেন কেন? রাজকুমার দুঃখ ভরাক্রান্ত গলায় বলল, এখন আমাকে লজ্জার মুখে পড়তে হবে। বাবা আমাদের বলেছেন আমাদের স্ত্রীদের আগামী সকাল পর্যন্ত তার জন্য একটি সুন্দর জামা তৈরি করে দিতে হবে। ব্যাঙটি হেসে বলল, আরে, এটা তো তেমন কঠিন কিছু না। আগে আপনি ভালো করে খেয়ে ঘুমিয়ে নিন। মনে রাখবেন, প্রতিটা সকাল এক নতুন আশার আলো নিয়ে আসে। রাজকুমার খেয়ে নিল আর তারপর বিছানায় শুয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যেই সে ঘুমিয়ে গেল। সে ঘুমিয়ে পড়ার পর ব্যাঙটি ফট করে দরজার বাইরে বেরিয়ে এলো। উঠানে গিয়ে সে নিজের ব্যাঙের খোলস খুলে ফেলল, আর সঙ্গে সঙ্গে সে এক অপূর্ব সুন্দরী তরুণীতে রূপ নিল। তারপর সে জোরে তালি বাজিয়ে বলল, আমার সকল দাসীরা শুনো, এমন এক রাজকীয় জামা তৈরি করো যেমন আমাদের রাজপরিবারে তৈরি হয়। সারারাত দাসীরা মিলে দারুণ সুন্দর এক জামা তৈরি করল। সকালে রাজকুমারের ঘুম ভাঙতেই সে দেখল ব্যাঙটি টেবিলের উপর বসে আছে আর তার হাতে একটি জামা। রাজকুমার আনন্দে লাফিয়ে উঠল এবং সেই জামাটি নিয়ে সোজা তার বাবার কাছে চলে গেল। সে সময়ে রাজা তার বড় দুই ছেলের আনা জামাগুলো দেখছিলেন। বড় ছেলে তার জামাটি খুলে রাজার সামনে ধরে দিল। রাজা জামাটি হাতে নিয়ে কিছুক্ষণ ভালো করে দেখলেন, তারপর বললেন, এই জামাটা এতই সাধারণ যে কোনো গরিব কৃষকও হয়তো এটা পরতে চাইবে না। তারপর দ্বিতীয় ছেলে তার জামা রাজার সামনে রাখল। রাজা এক নজর দেখে বললেন, এটা তো এত বাজে যে কোনো কুমোরও এটা পরতে অস্বীকার করবে। এবার ছোট রাজপুত্রের পালা এলো। সে ধীরে ধীরে কাপড়ে মোড়ানো জামাটি খুলল। জামাটি এতটাই রাজকীয় আর অপূর্ব ছিল যে চারপাশের সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। জামাটি সোনা আর রূপার সুতো দিয়ে নকশা করা, যেন রাজকীয় সম্মানের প্রতীক। রাজার চোখে আনন্দের ঝিলিক এসে গেল। তিনি বললেন, এ জামাই রাজার পরার যোগ্য। তিন ভাই জামাগুলি দেখানোর পর আবার নিজেদের মহলে ফিরে গেল। রাস্তায় ফেরার সময় বড় দুই ভাই ফিসফিস করে বলছিল, আমরা তো অকারণেই তার স্ত্রীকে নিয়ে মজা করেছিলাম। দেখে তো মনে হচ্ছে সে কোনো সাধারণ মেয়ে নয়, নিশ্চয়ই তার মধ্যে কিছু রহস্য আছে। এরপর কিছুদিন কেটে গেল। একদিন রাজা আবার তিন ছেলেকে রাজদরবারে ডাকলেন এবং বললেন, আমার প্রিয় সন্তানরা, এবার আমি দেখতে চাই তোমাদের মধ্যে কার স্ত্রী সবচেয়ে সুস্বাদু রান্না করতে পারে। রাজার এই আদেশ শুনে ছোট রাজপুত্র আবার মন খারাপ করে ফেলল। চুপচাপ ধীরে ধীরে সে তার ঘরের দিকে রওনা দিল। বাড়ি ফিরে এসে তার মুখ দেখে ব্যাঙটি চিন্তিত হয়ে জিজ্ঞেস করল, প্রিয় রাজপুত্র, আজ আপনার মুখ এত হতাশ কেন? রাজকুমার গভীর একটা নিঃশ্বাস নিয়ে রাজার আদেশটি ব্যাঙকে বলল। ব্যাঙটি হেসে বলল, আহা, এ তো ছোট একটা ব্যাপার, আপনি চিন্তা করবেন না। আগে ভালো করে খাবার খান, তারপর শান্তিতে ঘুমান। সকাল হলে সব ঠিক হয়ে যাবে। ওদিকে রাজা যে দুই বড় ছেলে, তারা রাজমহলের রান্নাঘর থেকে এক বৃদ্ধা রাঁধুনিকে ডেকে এনেছিল, যাতে তিনি তাদের জন্য সুস্বাদু খাবার রান্না করতে পারেন। তারা এটাও জানতে চাচ্ছিল যে ব্যাঙটি আসলে কিভাবে রান্না করে। তাই তারা চুপি চুপি ব্যাঙের ঘরের পাশে গিয়ে জানালা দিয়ে উকি দিয়ে দেখতে লাগল। ব্যাঙটি বুঝে গিয়েছিল যে তারা তাকে লুকিয়ে দেখছে, তাই সে অভিনয় করে সামান্য একটু আটা নিয়ে বেলল এবং সেটা আগুনে সোজা পুড়িয়ে দিল, যেন খুব সাধারণ কিছু করছে। ওপাশে জানালা দিয়ে লুকিয়ে দেখা দুই রাজপুত্র সবকিছু দেখে বিশ্বাস করে ফেলল যে ব্যাঙ আসলে ভালো রান্না জানে না। তারা তাড়াতাড়ি নিজেদের ঘরে ফিরে গেল। ঘরে গিয়ে তারা সব তাদের স্ত্রীদের বলল। তাদের স্ত্রীরাও ঠিক একইভাবে রান্নার করতে লাগল। এদিকে তারা চলে যাওয়ার পর ব্যাঙটি আবার উঠানে গেল, তার খোলস খুলল এবং এক অপূর্ব সুন্দরী রাজকুমারীতে পরিণত হল। সে জোরে তালি বাজিয়ে বলল, আমার দাসীরা শুনো, এমন রাজকীয় রান্না তৈরি করো যেমন আমার বাবা খেতেন। সারারাত দাসীরা মিলে দুর্দান্ত সুস্বাদু খাবার তৈরি করল। পরের দিন সকালে রাজপুত্রের ঘুম ভাঙতেই সে দেখল টেবিলের উপর সাদা কাপড়ে ঢাকা একটা থালা রাখা। সে কাপড়টা সরিয়ে দেখল, থালায় সাজানো রয়েছে নানা রকমের রাজকীয় সুস্বাদু খাবার। এটা দেখে রাজপুত্র আনন্দে আটখানা হয়ে গেল। সে আর দেরি না করে সেই থালাটা নিয়ে সরাসরি তার বাবার কাছে চলে গেল। ওদিকে রাজা তখন তার বড় দুই ছেলের আনা খাবারের পরীক্ষা করছিলেন। প্রথমে বড় ছেলের থালার ঢাকনা খোলা হল। দেখা গেল, রুটিটা এতটাই পুড়ে গেছে যে তার গন্ধেই রাজার রাগ চড়ে গেল। তিনি রেগে গিয়ে বললেন, এটা তো মানুষের খাওয়ার মতো না, এটা কুকুরের সামনে ছুড়ে দাও। তারপর দ্বিতীয় ছেলের থালাও খোলা হল। তার অবস্থাও একই, পুরোটাই পুড়ে গেছে। রাজা এবার আরও রেগে গেলেন এবং আগের মতো একই আদেশ দিলেন। এবার পালা এলো ছোট ছেলের। সে ধীরে ধীরে থালাটা রাজার সামনে রেখে ঢাকনাটা তুলল। রাজার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। থালার খাবারের সুগন্ধে পুরো দরবার ভরে উঠল। রাজা খেয়ে উঠে বললেন, বাহ, এ তো রাজভোজের থেকেও সুস্বাদু। রাজা এতটাই খুশি হলেন এই দুর্দান্ত খাবার খেয়ে যে সেই সন্ধ্যায় একটি বিশাল ভোজের আয়োজন করার সিদ্ধান্ত নিলেন। তিনি তার তিন ছেলেকে বললেন, এই দাওয়াতে তোমরা তোমাদের স্ত্রীদেরও নিয়ে আসো। এবার আমি দেখতে চাই আমার তিন পুত্রবধূর মধ্যে কে সেরা নৃত্যশিল্পী। এ কথা শুনে ছোট রাজপুত্র আবার মনমরা হয়ে দরবার থেকে বেরিয়ে গেল। তার মনে দুশ্চিন্তার ঢেউ উঠল। সে ভাবল, এবার তো আর রক্ষা নেই, সবকিছু একেবারে বিগড়ে যাবে। ও বেচারি ব্যাঙ কি আর নাচতে পারবে? ছোট রাজপুত্র মন খারাপ করে ঘরে ফিরে এলো। তার মুখ দেখে ব্যাঙ স্ত্রী জিজ্ঞেস করল, কি হল রাজপুত্র, আপনার মুখ এত ক্লান্ত আর বিষণ্ণ কেন? রাজপুত্র সব ঘটনা খুলে বলল। রাজা এবার তাদের স্ত্রীদের নাচ দেখতে চাচ্ছেন এবং দাওয়াতে সবাইকে স্ত্রীসহ আসতে বলেছেন। ব্যাঙটি হেসে বলল, আহা, এতটুকু কথা নিয়ে আপনি এত চিন্তা করছেন। চিন্তা করবেন না, আপনি শুধু এটুকু করুন, দাওয়াতে একা চলে যান। আমি আপনার পরেই পৌঁছাব। আর যখন আপনি বজ্রধ্বনির শব্দ শুনবেন, তখন অতিথিদের বলবেন, আমার স্ত্রী তার বাহনে চড়ে আসছেন। রাজপুত্র ঠিক তাই করল। সে দাওয়াতে পৌঁছাল। ওদিকে তার দুই ভাই তাদের স্ত্রীদের সাজিয়ে নিয়ে আগেই সেখানে পৌঁছে গিয়েছিল। তাদের স্ত্রীরা ঝলমলে গয়না আর মসৃণ রেশমি পোশাকে সবাইকে তাক লাগিয়ে দিচ্ছিল। রাজা, রানী এবং অন্যান্য অতিথিরা ভোজে অংশ নিতে একত্রিত হচ্ছিলেন। হঠাৎ বাইরে প্রবল গর্জন শুরু হল। মহলের দেয়াল কাঁপতে লাগল। সবাই ভয় পেয়ে গেল। তখন ছোট রাজপুত্র হাসিমুখে সবাইকে শান্ত করে বলল, চিন্তা করবেন না, এটা আমার স্ত্রী, সে তার রথে করে আসছেন। সবাই অবাক হয়ে মহলের দরজার দিকে তাকিয়ে রইল। সব অতিথি আগ্রহ নিয়ে অপেক্ষা করতে লাগল রাজপুত্রের স্ত্রীকে এক ঝলক দেখার জন্য। ঠিক তখনই মহলের প্রধান দরজা দিয়ে এক অপূর্ব রূপসী রাজকুমারী প্রবেশ করল, যার পরনে ছিল আকাশি রঙের ঝলমলে গাউন। তার গাউনের উপর জড়ানো রূপার মতো চকচকে তারার নকশা তার সৌন্দর্যকে আরও উজ্জ্বল করে তুলেছিল। তাকে দেখেই সবাই মুগ্ধ হয়ে গেল, আর চারদিকে তার সৌন্দর্যের প্রশংসা হতে লাগল। ছোট রাজপুত্র গর্বে মুখভরা হাসি নিয়ে তার স্ত্রীর সঙ্গে ভোজসভায় যোগ দিল। ওদিকে বড় দুই ভাইয়ের স্ত্রীদের মন জ্বলতে লাগল।
এমন অপূর্ব রূপসী দেখে তারা হিংসায় পুড়তে লাগল। ভোজ শেষ হওয়ার পর রাজা সবাইকে নাচের আদেশ দিলেন। তখন ছোট রাজপুত্রের ব্যাঙ স্ত্রী মঞ্চে উঠে এলো এবং নাচ শুরু করল। সে ধীরে ধীরে ঘুরে ঘুরে এমন ছন্দে নাচতে লাগল যে সবার চোখ একেবারে তার দিকেই আটকে গেল। সবাই একপাশে সরে দাঁড়িয়ে সম্মানের সঙ্গে তার নাচ উপভোগ করতে লাগল। তারপর বড় দুই ভাইয়ের স্ত্রীরাও নাচার চেষ্টা করল, কিন্তু তারা যেই হাত নাড়ল, অমনি তাদের গয়না খুলে উড়ে এসে সোজা রাজার গায়ে গিয়ে পড়ল। রাজা প্রচণ্ড রেগে গেলেন। তিনি রেগে গিয়ে মাঝপথেই নাচের অনুষ্ঠান ছেড়ে উঠে চলে গেলেন।